আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের ক্লাসরুমে আজকে একটা এসি ঠান্ডা কম হচ্ছে এবং কন্ডেন্সার হিট হয়ে যাচ্ছে। কী কারণে হিট হয়ে যাচ্ছে আসলে আমরা এখন এসিটা খুলেছি, এখন এটাকে দেখবো আর কি। তো কী সমস্যা চলুন আমরা দেখি। এই হচ্ছে আমাদের সেই এসিটা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এসির কাজ করাতে চান, A C, fridge, oven, washing machine, kitchen hood, geyser, dishwasher, এইসব হোম অ্যাপ্লায়েন্স, কিচেন অ্যাপ্লায়েন্সের কাজ যারা করাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সেই এসিটা আমরা খুলেছি। তো আমরা খোলার পর এখন ফ্যান মোটরগুলো নাড়িয়ে দেখলাম, ফ্যান মোটরগুলো ইজি আছে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে আমাদের এইখানে, এই যে সার্কিট বোর্ডে। তো আমরা এইখানে ক্যাপাসিটর ছিল, একটা ক্যাপাসিটর হাতে নিয়েছি এবং খুলেছি। এই ক্যাপাসিটরটা দেখছি একবারে ফুলে গেছে, এই যে ফুলে আলু হয়ে গেছে বলতে গেলে। তো আমরা এটা এখন চেঞ্জ করে দেখবো যে আমাদের ফ্যান মোটরটা চলে কিনা। তো ভিউয়ার্স, এই যে আমাদের ক্যাপাসিটরটা, ক্যাপাসিটরটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে এটার মান দেয়া আছে পাঁচ মাইক্রোফ্যারাড। তো আমাদের ক্যাপাসিটরটা প্রায় ফুলে এবং ফুটে গেছে। তো আমরা এই ক্যাপাসিটরটা এখন চেঞ্জ করব, চেঞ্জ করে তারপর আমরা ফ্যান মোটরটাকে রান করব। এই যে আমাদের এসিটা। তো ভিউয়ার্স, আমাদের কাছে এখানে অনেকগুলো ক্যাপাসিটর আছে। আমরা দেখবো পাঁচ মাইক্রোফ্যারাডের কোনো ক্যাপাসিটর আছে কিনা। এটা হচ্ছে চার, এটাও চার, এটা হচ্ছে সাড়ে তিন, এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাড, এটা আছে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। যেহেতু আমাদের কাছে পাঁচ এই মুহূর্তে নেই, আমরা আসলে ফোর পয়েন্ট ফাইভ ক্যাপাসিটরটা ওইখানে লাগাবো। লাগানোর পর তারপর আমরা দেখবো যে আমাদের ফ্যানের আউটডোর মোটরটা, আউটডোর ফ্যান মোটরটা চলছে কিনা। এই যে আমাদের ক্যাপাসিটরটা ফাটা, আমরা এই ক্যাপাসিটরটা এখন লাগাবো। তো ভিউয়ার্স, আমরা এই ক্যাপাসিটরটা লাগিয়েছি। এখন হচ্ছে আমরা এই যে ম্যাগনেটিক কন্ডাক্টরটা আছে, ম্যাগনেটিক কন্ডাক্টরটা চাপ দিলেই আমাদের এই যে আউটডোরটা এটা রান হবে। এবং দুইটা ফ্যান, এই যে একটা ফ্যান উপরে আর একটা ফ্যান ওই যে নিচে দেখতে পাচ্ছেন, অবশ্যই ওই নিচের দিকে দেখা যাচ্ছে, এই দুইটা ফ্যানে চলছে কিনা সেটা আমরা দেখব। তো ভিউয়ার্স, এই যে আমি চাপ দিচ্ছি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের দুইটা ফ্যানই চলছে। তো আমরা ইনশাল্লাহ সমস্যাটা সমাধান করতে পারলাম।